মাঠের মধ্যে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আস্তে আস্তে নামো মা।
বাবারে, আস্তে আস্তে নামবো। ও বাবারে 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 বাবারে।
এইদিকে এইদিকে বাবা, দেখো এই গাছটাতে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
কোন দিকে?
এইখানে এটা নাই জায়গাটা
আজকে আমরা সকলে মিলে আদিবাসী পরিবারে সকলে মিলে এলাম ফাঁকা প্রাকৃতিক হাওয়ার নিচে, আর সুন্দর এইখানে মনোরম জায়গা, ফুরফুরে হাওয়া দিচ্ছে তার নিচে, গাছতলার নিচে। আজকে আপনাদের সাথে আমরা আদিবাসী ফ্যামিলি করব। তো আজকে আমরা কি রান্না করবো না কি রান্না করবো সবাইকে বলে দাও। আজকে হ্যাঁ আজকে চিকেন রান্না করবো অন্যরকম স্টাইলে, আর চিকেন রান্না করবে আমাদের মা, তাই তো?
মাংস
মা তুমি আগুনটা জ্বালিয়ে নাও,
হাওয়া দিচ্ছে, তার জন্য হাওয়া দিচ্ছে বলে আমি
হাওয়া দিচ্ছে না? আর সত্যি এত সুন্দর হাওয়া দিচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমাদের এই এত রোদ দিচ্ছে, আর এই ধুধু রোদে রোদে গ্রামবাসীরা এখন সকলেই মানে গাছতলায় বিশ্রাম নিচ্ছে। আর আজকেও আমরা তাই গাছতলার নিচেই এলাম। আর এখানে সত্যি খুবই সুন্দর লাগছে, বলে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, পাতাগুলো ফুরফুর করে উড়ে যাচ্ছে। তো আজকে আমরা চিকেন রান্না করব অন্য স্টাইলে। চিকেন চিকেন রান্না করব মানে কড়াই কড়াই চিকেন। তো কড়াই চিকেন রান্না করব। কি কি মশলা নিয়েছি? মশলা নিয়েছি এলাচ, দারচিনি, ধনে, শুকনো লঙ্কা, মৌরি আর গোটা জিরে। তো এইগুলো প্রথমে আমি ভেজে নেব। বোমা
রেডি।
এই নাও, তুমি ঘাঁটতে থাকো।
হুম, ঘাটছি।
কাটাকাটি বাটাবাটি হয়ে গেছে, এবার কড়াই গরম হয়ে গেছে, এবার দেবো সরষে মশলা।
সুন্দর হাওয়া দিচ্ছে এইখানে, ঘুম পড়
ঘুম পড়বে না?
ঘুম পড়বে না ঘুমাবে?
ঘুম ঘুমোবো, ঘুম পড়বো।
ঘুমান ঘুম চলে আসছে।
আমি বুড়ো মানুষ তো, আমি তো ঘুম চলে আসে তো এরকম করে ঘুমবো।
না মা, এখন থেকে ঘুমিয়ে যাস না, ঘুমিয়ে গেলে অসুবিধা আছে।
এরকম হাওয়া দিচ্ছে।
খাবারটা খেয়ে নাও, তারপরে ঘুমাবে ঠাকুমা।
হ্যাঁ, খাবারটা খেয়ে না, তারপরে ঘুমাবে।
ভালো করে জাল দাও, আমি মাংস নিয়ে নিয়েছি কড়াইয়ে। আমি কিন্তু মাংসের মধ্যে ফোড়নে কিচ্ছু দিই না, শুধু তেলের মধ্যে মাংসটা আমি কষিয়ে নেব। পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মাংসটা কিছু তেলে কষানো হয়ে গিয়েছে। এবার আমি অর্ধেক করে ফালি করেছি। এবার টমেটোটা আমি দিয়ে দেব, কাঁচা লঙ্কা। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিচ্ছি। মা আস্তে আস্তে করে জাল দাও। হুম, ঢাকাটা মাংসটা দেখি টমেটোটা সিদ্ধ হয়েছে কি হয়নি, প্রায় হয়ে আসছে। একটু দিয়েছি, এখন খানিক দিই। আগে একটু লবণ দিয়েছি, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবার দেব কাশ্মীর লঙ্কা।
এবার কি দেবে মা?
আদা বাটা, রসুন বাটা আমি একবার দিয়ে দেবো।
ঠিক আছে, দিয়ে দাও।
ঠাকুমা, ঝড় আসছে, ঝড় ঝড়, তাড়াতাড়ি করে রান্নাটা করো।
হ্যাঁ, ঝড় তো আসছে, এই যে তাড়াতাড়ি করে আমি
ওই দেখো উপর দিকে মেঘ করেছে,
এই হ্যাঁ সত্যি বেটে গো মেঘ করেছে,
উপর দিকে মেঘ করেছে, তাড়াতাড়ি রান্না করো। তুমিই তো ছুটতে পারবে না, আমি আর বৌমা চলে যাব দৌড়ে, কিন্তু তুমি আর মা ছুটতে পারবে না,
আমরা গাছতলাতে থেকে যাবো, তাই না?
তোমরাই থেকে যাবে, ভিজে যাবে।
এইখানেই থাকবো।
ঠিক আছে
হ্যাঁ,
থাকবো,
আর মেঘ ডাকবে যখন, আর
মেঘ ডাকবে এইরকম করে থাকবো।
শুয়ে যাবে ঠাকুমা।
হুম,
শুয়ে যাবে, মানে মেঘ ডাকলেও ভয় পাবে।
ভয় তো পাবো, তাহলে এইরকম করে জঙ্গলে থাকবো।
না না, তোমাদেরকে ছেড়ে তাই আবার যেতে পারি, তাই না? কি বৌমা,
হ্যাঁ, একসাথেই যাব।
একসাথেই যাবো, তাড়াতাড়ি রান্নাটা করো।
ঠিক আছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও মা।
এবার আমি পেঁয়াজটা আমি দিয়ে
মা, তো তরকারি অনেকটা হয়ে এসেছে, তুমি ভাজা মশলাগুলো দিয়ে দাও,
এই তো আমি ভাজা মশলা এবার দিয়ে দিই,
দিয়ে দাও।
একটু লেড়ে চেড়ে দে, আমি কিছুক্ষণ ঢাকা দেবো,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হয়ে যাবে। ঝুপের মধ্যে রয়েছে, আমি অত দূরে যেতে পারবো না। কি সুন্দর পাতা, সবুজ সবুজ পাতা, পদ্ম পাতা। আমাদের রান্না হয়ে গিয়েছে, এবার নামাবো।
ঠাকুমা, ছোট পাতা নিলে পদ্ম পাতা,
হ্যাঁ, ছোটগুলো নিলাম
আর বড়টা নাও।
না, আমি এই ছোটটাই নেবো, বড় তো নেবো না।
ও বেশি ভাত খেতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে। মা
ঠাকুমা হাসছে।
কিসের হাসি তোমাদের?
হ্যাঁ
কিসের হাসি?
খাওয়ার জন্য খুশি,
হ্যাঁ, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য হাসি মানে মেঘ করেছে।
হ্যাঁ,
মেঘ করেছে দৌড়াইতে পারবে না।
যখন আমরা এলাম তখন এত রোদ দিচ্ছিল, মানে কি বলবো, বাড়ি থেকে
রোদ ছিল,
রোদে থাকা যাচ্ছিল।
বেরোতে ইচ্ছে হচ্ছিল না। আর এখন চারিদিকে মেঘ করেছে।
দিদির জন্য খানিক রেখে দিতে হবে।
না, আমার জন্য রেখে দিতে হবে না, তোমরা আগে খেয়েও ছাড়ো,
হ্যাঁ সব খেয়ে নিব,
খেয়ে নাও, কোনো ব্যাপার নেই।
শুধু কড়াইটা রেখে দেবো।
শুধু কড়াইটা রেখে দেবে?
হ্যাঁ
বাবারে, খাই খুব।
না মাথা,
হ্যাঁ খাও খাও, এত জোরে হাওয়া দিচ্ছে, মানে কথা বলে ঠিক শোনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অল্প
তাড়াতাড়ি খেয়ে নাও, বাড়ি পালাতে হবে।
খুব সুন্দর হয়েছে, খুব স্বাদে
আবার এই এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় চলে এলো।
চলে এলো, হ্যাঁ বাতাস ভালো দিচ্ছে।
ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে হাওয়া।
খেয়ে দিয়ে এইখানে শুয়ে দাও তোমরা, ঘুমাও, এখন থেকে বাড়ি যেতে হবে না।
হ্যাঁ এখানে ঘুমাবো না,
সত্যি এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বাড়ি যাবো না, এখানে থাকবো। কিন্তু দুঃখজনক বিষয়, চারিদিকে মেঘ করেছে।
ঝমঝম করে পড়বে আর মেঘ ডাকবে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি
দৌড়ে দৌড়ে যাবে একদম।
দৌড়ে দৌড়ে পড়ে যাবে না। হ্যাঁ বাতাস তো ওই দিকে দিকে আসছে।
ঠিক আছে, খেয়ে না, খেয়ে দৌড়াইতে পারি।
ঠাকুমা, একটা সুবিধা হয়েছে জানো তো, বাতাসটা না এদিক হয়ে আসছে, আমাদের বাড়ির দিকে যাচ্ছে। তো তুমি যদি দৌড়াও না, তোমাকে বেশি পা ফেলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, একটু দৌড়ালে তুমি কি বলবো, পৌঁছে যাবে বাড়ি।
তাহলে হ্যাঁ
তো রান্নাটা কেমন হয়েছে বলো?
বলো।
ভালো।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, আর একটা বিষয়, মা কিন্তু আজকে তরকারিতে জল দেয়নি চিকেনের মধ্যে, তাই তো?
না, তরকারিতে জল দিই নাই তো, জলই ইউজ করি না।
না।
মাকে দেখো কত বড় পদ্ম পাতা নিয়েছে।
আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ততক্ষণে টাটা।